নমস্কার বন্ধুরা, দুর্গাপুজোর প্যান্ডেল দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলের কাজ এখন চলছে। দেখুন বঙ্গবিদ্যালয়, এই যে দেখুন বঙ্গবিদ্যালয় দেখতে পাচ্ছেন। বঙ্গবিদ্যালয়ে পুজোর প্যান্ডেল হচ্ছে, এই যে দেখুন। তাই আপনাদেরকে দেখাচ্ছি পুজো প্যান্ডেল বঙ্গবিদ্যালয় কতটা প্যান্ডেলের কাজ এগিয়েছে দেখুন। তাহলে আপনারা দেখে নিন তাহলে বঙ্গবিদ্যালয়ের কাজ প্যান্ডেলের কতটা এগিয়েছে। বাঁশগুলো দেখুন এখনো আছে, প্যান্ডেলের কাজ এখন চলবে। ওই যে ওপরে দেখুন মানুষগুলো আছে। তারপর লালবাজার, লালবাজার দুর্গা মন্দির পুজো প্যান্ডেল। তাহলে দুটো দেখালাম, একটা বঙ্গবিদ্যালয় এবং আরেকটা লালবাজার। লালবাজারের প্যান্ডেল কতটা এগিয়েছে দেখুন কাজ প্যান্ডেলের। লালবাজারের সামনের দিকে এই যে দেখুন বাস পেরোচ্ছে একটা, এদিকে বাসগুলো পেরিয়ে যায়, বাস যাবার রাস্তা লালবাজারে দুর্গা মন্দিরের কাছে। কতটা কাজ এগিয়েছে দেখুন, কেমনভাবে কাজ প্যান্ডেলের কাজ ওরা করছে।